নমস্কার সকলকে, আমাদের পরিক্রমার পর্ব টু এর সকলের স্বাগত। তো এই পর্বে আমরা প্রথমেই যে মন্দিরে চলে এসেছি সেটা হচ্ছে বিদ্যানগরে। বিদ্যানগরে মহাপ্রভুর যেখানে শিক্ষা গ্রহণ করেছিলেন সেই মন্দির, টোল মন্দির বলে, সেই মন্দিরে এখন আমরা ঢুকছি। এখানে বাইরে দোকানপাট বসেছে, তোমার গামছা, শাড়ি সমস্ত কিছু। নর্মাল সময় কিন্তু এটা থাকে না, এটা দোলের জন্য। দেখো এই হচ্ছে মন্দিরের রাস্তা। এর আগে আমি ব্লগে শেয়ার করেছি এই মন্দির বহুবার। এখানে শাড়ি, নবদ্বীপের তাঁতের শাড়ি নিয়ে বসেছে সবাই, আহ কানের দুল, এখানে দেখো শাড়ি ঢালাও। এই হচ্ছে মন্দিরের গেটটা, আহ রং টং করা হয়েছে আর নতুন করে সুন্দর লাগছে খুবই। এইমাত্র একটা পরিক্রমা বেরিয়ে গেল, সেই জন্য একটুখানি ফাঁকা ফাঁকা। আর এই হচ্ছে সেই যে গাছ, আহ এখানে জোড়া জোড়া বৃক্ষ বলে এই দুটো, এই দুটো গাছকে এখানে। চলো আমরা আগে মেন মন্দিরটা দর্শন করে আসি। এখানে দেখো মহাপ্রভু শিক্ষা গ্রহণ করতে আসছেন। এখানে দেখো গঙ্গাদাস পণ্ডিত, ডান দিকে শ্রীরাম আর বাঁদিকে লর্ড নিমাই চৈতন্যদেব। আর এই যে ডান দিকে গাছটা দেখছো, এটাকে বলে কলম বৃক্ষ বা পেন গাছ, পেন ট্রি। এই যে গাছের ছাল দিয়ে কলম তৈরি করা হতো, সেই কলম দিয়েই মহাপ্রভু পড়াশোনা করতেন, মানে লেখালেখি। এখানে দেখো ছবিও দেওয়া আছে। হচ্ছে শ্রী শ্রী সারঙ্গ মুরারি ঠাকুরের শ্রীপাঠ, গৌর গদাধর গোপীনাথ রাধা গোপীনাথ মন্দির। দেখো গরুড়জি ঢুকেই এই মন্দিরটা খুব সুন্দর, শান্ত, নিরিবিলি। হ্যাঁ, এখন পরিক্রমা নেই বলে শান্ত লাগছে, এতটা ফাঁকা। জেনারেলি পরিক্রমা থাকলে এরকম থাকে না। এর আগে আমরা একবার এখানে পরিক্রমা এসে প্রসাদ পেয়েছিলাম, মনে আছে। পেছনে প্রচুর লোকের প্রসাদের আয়োজন করা হয় এই সময়। মন্দির আছে। ও এইরকম একটা সুন্দর, এটা গিরিরাজজি বলছে।
থেকে একটু এগিয়ে এসেই পেয়ে যাব বৃন্দাবন দাস ঠাকুরের জন্মস্থান। এটা হচ্ছে গেট, এখান দিয়ে ঢোকার। আর এই মন্দিরটাও কিন্তু সামনে বেশ বড় সড়ো জায়গা। এখন যেহেতু সন্ধ্যেবেলা, মানে ম্যাক্সিমাম পরিক্রমা কিন্তু সকালের দিকে বেরোয়, ভোরবেলা থেকে, তো সেই জন্য এখন পরিক্রমা একটু কমই আছে। সব ফিরে যাওয়ার বেলা বা যেখানে যে আছে সেখানে সেই থাকার পালা, সেই জন্য মন্দিরগুলো একটু ফাঁকাই দেখতে পাচ্ছ। মামগাছি মদ্রুম গৌড়ীয় মঠ, এই যে মদদ্রুম গৌড়ীয় মঠ, এটা হচ্ছে মামগাছি এই জায়গাটা। এখন যাচ্ছি জগাই মাধাই উদ্ধার মন্দিরে। এই মন্দিরটা কিন্তু মানে মন্দির সাথে বাড়ি সবাই থাকে। মন্দিরটা সেভাবে খুব একটা মানে নতুন কিছু বা উন্নতি দেখতে পাবে না, কারণ প্রত্যেক বছর এসে একই রকম দেখি। বাড়ির এটা ঢুকতে আগে বাড়িটা পড়ে, তারপরে বাড়ির সাথেই ওদের মন্দির। কারো আমরা চলে এসেছি লক্ষ্মীপ্রিয়ার জন্মস্থান বা লক্ষ্মীপ্রিয়ার ভিটা। এই মন্দিরটা দেখো, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে বাবলারিতে, একদম বাবলারি বল্লভ বাটিকা। এখানে হচ্ছে লক্ষ্মীপ্রিয়ার জন্মস্থান মন্দির। এখানে সামনে একটা শিবের মন্দির আছে, রোহিতেশ্বর শিব। চলো আগে এখানে দর্শন করে নিই রোহিতেশ্বর মহাদেব। চলে এসেছি নিদয়ার ঘাটে, যেটা হচ্ছে বলা হয় প্রাচীন মায়াপুর জন্মস্থান ঘাট। এটা দেখো, এখানে যেটি এই দিক দিয়েও নৌকা পারাপার হয়, ওখানে মাচা আছে, এখানে রাতে এসে সবাই বসে আছে। এটা হচ্ছে নিদয়ার ঘাট, ঘাটটার নাম নিদয়ার ঘাট। এই রাস্তা দিয়ে আমরা এলাম জন্মস্থানের ঠিক আগের রাস্তা দিয়ে, পাশের গলি দিয়ে। আমরা চলে এসেছি মহাপ্রভুর জন্মস্থান, যেটা প্রাচীন মায়াপুরে আছে জন্মস্থান মন্দির। সেখানে আমরা এইদিকের গেটটা দিয়ে ঢুকছি, ওইদিকে আরেকটা গেট আছে মেইন গেট, ওখানে একটু ভিড় বলে আমরা এই গেটটা দিয়ে ঢুকছি।
Hare Krishna Hare Ram Nitai Gaur Hare Ram Nitai Gaur Hare Krishna Hare Ram Nitai Gaur Hare Krishna Hare Ram Nitai Gaur Hare Krishna Hare Ram Hare Krishna Hare Ram Nitai Gaur.
জগন্নাথ সুতায় চ সভৃতায় সপুত্রায় বৃন্দাবনস্থं ভক্তিপরাজি চ হরি।
একদম শেষে চলে এসেছি পুরাতন ভজন কুটির মন্দির, যেটা হচ্ছে পীরতলায়। একদম লাস্ট আজকে আমাদের মানে নবদ্বীপের এবং এই সব দ্বীপের, মানে অনেকগুলো দ্বীপ এগুলো আছে। আমি কাগজটা তোমাদের সাথে পরে শেয়ার করে দিচ্ছি যে কোন কোন দ্বীপে কি কি মন্দির আমরা ঘুরলাম আজকে। তো এটা হচ্ছে আজকে আমাদের পরিক্রমার শেষ মন্দির।